12-এর যে first prose The Night Train at Deoli এর ফার্স্ট পার্টটা কমপ্লিট করেছি। আজকে আমরা সেকেন্ড পার্ট করব এবং এরপরে আমরা লাস্ট পার্ট অর্থাৎ 3 নম্বর পার্টটা নিয়ে আসব এবং এই পুরো গল্পটার লাইন বাই লাইন ব্যাখ্যা করব। তো যারা ফার্স্ট পার্টটি দেখোনি অবশ্যই তারা একবার ফার্স্ট পার্টটি দেখবে, তারপরে তোমরা এই সেকেন্ড পার্টটি দেখবে। তো দেখো, আমরা শেষ করেছিলাম জোল্টেড ফরওয়ার্ড পর্যন্ত, এতদূর পর্যন্ত আমরা কমপ্লিট করেছিলাম। আমরা তারপর থেকে পড়ব। দেখো, I watched her, আমি তার দিকে তাকিয়েছিলাম। ওয়াচ মানে হলো তাকিয়ে থাকা। তাহলে I watched her, আমি তার দিকে তাকিয়েছিলাম বা আমি তাকে লক্ষ্য করছিলাম। অ্যাজ যখন, the platform slipped away, যখন সেই প্ল্যাটফর্মটি স্লিপ করে বেরিয়ে যাচ্ছিল। অর্থাৎ প্ল্যাটফর্মটি তো আর বেরিয়ে যাচ্ছিল না, বেরিয়ে যাচ্ছিল সেই প্ল্যাটফর্ম থেকে সেই ট্রেনটি। ফলে যে আমাদের স্পিকার সে ট্রেনে ছিল, ফলে ট্রেন থেকে বেরিয়ে যাচ্ছিল, এর ফলে প্ল্যাটফর্মটিও পিছনে পড়ে যাচ্ছিল। তাই যখন প্ল্যাটফর্মটি স্লিপ করে যাচ্ছিল তখন আমি তার দিকে তাকিয়েছিলাম। তারপরে দেখো, she was alone, সে একা ছিল, অন the platform, সেই প্ল্যাটফর্মের ওপরে। অ্যান্ড এবং, সি অর্থাৎ সে, did not move, move মানে নড়া, কোনো জায়গা থেকে কোনো জায়গায় যাওয়া, আর did not move মানে সে সেই জায়গা থেকে একটু কোনো নড়েনি। বাট কিন্তু, she was looking at me, বরং সে আমার দিকে তাকিয়েছিল। অ্যান্ড স্মাইলিং, এবং সে কি করছিল, সে হাসছিল। I watched her, আমি তার দিকে তাকিয়েই ছিলাম। কতক্ষণ পর্যন্ত? আনটিল, ততক্ষণ পর্যন্ত, the signal box, অর্থাৎ ট্রেনের যে সিগন্যাল বক্স থাকে সেই সিগন্যাল বক্সটি কেম ইন, সে চলে এসেছিল, ইন the way, অর্থাৎ তার এবং আমার মাঝখানে যে সিগন্যাল বক্সটি চলে এসেছিল ততক্ষণ পর্যন্ত আমি তার দিকে তাকিয়েছিলাম। অ্যান্ড এবং, দেন তারপর, the jungle মানে সেই ঘন জঙ্গলটি, হিড মানে লুকিয়ে দিয়েছিল, the station, সেই স্টেশনটিকে। অর্থাৎ ট্রেনটি এবার ঘন জঙ্গলের দিকে চলতে শুরু করেছে। তখন স্টেশনটি অটোমেটিক্যালি আমাদের স্পিকারের যে চোখ বা দৃষ্টি সেখান থেকে হারিয়ে গেছে। বাট কিন্তু, I could still, আমি তখনও, সি হার, তাকে দেখছিলাম। কিভাবে? স্ট্যান্ডিং দেয়ার, যে সেই মেয়েটি সেখানে দাঁড়িয়েই আছে, অ্যালন মানে একা। অর্থাৎ যখন আমাদের স্পিকার ওই মেয়েটিকে আর দেখতে পাচ্ছে না, অর্থাৎ ট্রেনটি যখন স্টেশন থেকে চলে গেছে এবং ওই স্টেশন, ওই প্ল্যাটফর্মটি যখন মানে হারিয়ে গেছে লেখক আমাদের স্পিকারের দৃষ্টি থেকে, তখনও কিন্তু মনের চোখ দিয়ে আমাদের স্পিকার কিন্তু সেই মেয়েটিকে দেখতে পাচ্ছিল। সেটাই বলছে যে সে তার মনের চোখ দিয়ে, মানে আমি আমার মনের চোখ দিয়ে মেয়েটিকে দেখছিলাম যে সেই মেয়েটি যেন একা প্ল্যাটফর্মের উপরে দাঁড়িয়ে আছে। তারপরে দেখো, I sat up, আমি উঠে বসেছিলাম, মানে শুয়েছিলাম না ট্রেনের মধ্যে, আমি বসেছিলাম। অ্যাওয়াক মানে জেগে, for the rest of the journey, rest মানে বাকিটা, অফ the journey মানে সেই যাত্রার, অর্থাৎ সেই যে ট্রেন জার্নি বা ট্রেনের যাত্রা, তার যে বাকি অংশ দেউলির পর থেকে বাকিটা আমি ট্রেনের মধ্যে জেগে ছিলাম। I could not read মানে আমি মুক্ত করতে পারছিলাম না, my mind আমার মনকে, অফ the picture সেই ছবি থেকে, অফ the girls face সেই মেয়েটির মুখে, অর্থাৎ I could not read my mind, আমি আমার মনকে কিছুতেই সরাতে পারছিলাম না, of the picture of the girl's face সেই মেয়েটির মুখের যে ছবি, অ্যান্ড the her dark তার কালো, স্মাউল্ডারিং আইস তার যে ধিকি ধিকি চোখ, তার যে উজ্জ্বল চোখ, সেই উজ্জ্বল চোখ থেকে, তার দৃষ্টি থেকে, তার ছবি থেকে আমি আমার মনটাকে কিছুতেই সরাতে পারছিলাম না। এটা অ্যাকচুয়ালি হয় একটা ইয়াং বয়সে একটা ছেলের একটা মেয়েকে ভালো লাগবে, এটাই স্বাভাবিক, বা একটা মেয়ের একটা ছেলেকে ভালো লাগবে, এটাই স্বাভাবিক। তো এটাই কিন্তু রাস্কিন বন্ডের জীবনে, আমি রাস্কিন বন্ডের জীবনে বলছি না, যে স্পিকার তার জীবনে ঘটেছিল, ঠিক আছে। তারপরে দেখো, বাট কিন্তু, হোয়েন যখন, I reached আমি পৌঁছে গেছিলাম দেরা, অর্থাৎ যখন আমি সেই দেরা পৌঁছে গেলাম তখন কি হলো, the incident মানে এই ঘটনাটি, বিকেম হয়ে গেছিল ব্লার্ড। ব্লার্ড মানে হচ্ছে তোমরা জানো যে ক্যামেরার সামনে ধরো তুমি দাঁড়িয়ে আছো, পিছনের দিকটাকে আমরা কি করি, ব্লার্ড করে দেই, ঝাপসা করে দেই, তার মানে হলো ঝাপসা। অর্থাৎ যখন আমাদের স্পিকার যখন দেরাতে পৌঁছে গেছিল তার ঠাকুমার জায়গাতে বা ঠাকুমার বাড়ি, তখন কিন্তু এই ঘটনাটা সম্পূর্ণ ঝাপসা হয়ে গিয়েছিল, অ্যান্ড ডিস্ট্যান্স, এবং সেটা অনেক দূরে চলে গেছিল লেখকের, আমাদের স্পিকারের মন থেকে, আমাদের বক্তার মন থেকে। ফর কারণ, দেয়ার ওয়্যার সেখানে ছিল, আদার থিংস আরো অন্য জিনিস, টু অকুপাই মানে দখল করতে, my mind আমার মনকে, অর্থাৎ ঠাকুমার বাড়িতে আমার মনকে দখল করে রাখার জন্য আরো অন্যান্য জিনিস ছিল, আর সেই জন্যই এই ঘটনাটা আমার কাছে ব্লার্ড হয়ে গিয়েছিল, ফ্যাকাশে হয়ে গিয়েছিল এবং সম্পূর্ণরূপে ডিস্ট্যান্ট বা অনেকটা আমার মন থেকে দূরে চলে গেছিল।
ইট ওয়াজ অনলি, এটা ঠিক তখন, হোয়েন, যখন, I was making the return, আমি যখন রিটার্ন করছিলাম, অর্থাৎ ফেরত আসছিলাম, মানে এবার স্পিকার ফেরত আসবে দেরা থেকে, তখনও কিন্তু মাঝখানে এই দেউলি স্টেশনটা পড়বে। তাহলে ইট ওয়াজ অনলি, এটা ঠিক যখন, ঠিক তখন যখন, when I was making the return journey, অর্থাৎ আমি যখন ফিরে আসছিলাম ঠিক তখনই কিন্তু কি হয়েছিল, 2 মান্থস লেটার, 2 মাস পর, অর্থাৎ 2 মাস পর যখন আমি ঠাকুমার বাড়ি থেকে ফিরে আসছিলাম তখন that I remembered the girl, তখন কিন্তু আমার মেয়ে, ওই মেয়েটির কথা আমার সম্পূর্ণরূপে মনে পড়লো। ঠিক আছে, তারপরে দেখো, I was looking out, look out মানে কোনো ভেতর থেকে বাইরে তাকানো, মানে আমাদের স্পিকার সে ট্রেনের মধ্যে বসে আছে এবং সে বাইরের দিকে তাকাচ্ছে। তাহলে I was looking out for her, আমি তার দিকে মানে তার জন্য বা তাকে দেখার জন্য বাইরের দিকে তাকালাম। অ্যাজ the train, যখন ট্রেনটি ড্রিউ ইনটু মানে প্রবেশ করলো, the station, সেই স্টেশন, কোন স্টেশনে, সেই দেউলি স্টেশনে যখন ট্রেনটি প্রবেশ করলো তখন আমি ট্রেন থেকে বাইরের দিকে তাকালাম। অ্যান্ড, এবং, I felt, আমি অনুভব করলাম, অ্যান আনএক্সপেক্টেড, এক্সপেক্টেড মানে আশা করা, আর আনএক্সপেক্টেড মানে যেটা আশাই করিনি এরকম, আনএক্সপেক্টেড থ্রিল, থ্রিল মানে রোমাঞ্চ, আমি একটা অন্যরকম রোমাঞ্চ অনুভব করলাম। হোয়েন, যখন, I saw হার, আমি তাকে দেখলাম, কাকে, সে মেয়েটিকে, ওয়াকিং আপ, সে হেঁটে আসছে, the platform, প্ল্যাটফর্মের ওপরে। তাহলে দেখো, যখন আমাদের স্পিকার ওই দেউলি স্টেশনে যাচ্ছে তখন মেয়েটির কথা মনে পড়ছে এবং তাকে দেখতেও চাইছে, অর্থাৎ সে স্টেশনে গিয়ে কিন্তু বাইরের দিকে তাকিয়েছিল এবং হঠাৎ যখন মেয়েটিকে দেখলো তখন তার মধ্যে একটা রোমাঞ্চ, একটা আনএক্সপেক্টেড থ্রিল, যেটা সে আশাই করেনি যে মেয়েটিকে দেখতে পাবে, অথচ সে দেখতে পেল এবং তার কথা সে মনে করছিল, ফলে তার মধ্যে একটা রোমাঞ্চ সে অনুভব করলো। ঠিক আছে, তারপরে দেখো, I sprang off, spring মানে লাফিয়ে ওঠা, তাহলে স্প্র্যাং অফ মানে লাফিয়ে কোথা থেকে উঠলাম, the foot board, অর্থাৎ ট্রেনের যে তোমার সিঁড়ি, অর্থাৎ যে দরজার কাছে যে সিঁড়ি থাকে সেখান থেকে লাফিয়ে চলে গেলাম। অ্যান্ড, এবং, ওয়েভ টু হার, তাকে দেখে তার দিকে হাত নাড়ালাম। আমরা হাত নাড়াই না যখন কাউকে দেখা হয় কারোর সঙ্গে হঠাৎ করে, তখন দূর থেকে দেখলে আমরা কি করি, হাত নাড়াই। তো সেটাই করলো আমাদের যে স্পিকার, সে হাত নাড়ালো। তারপরে দেখো, হোয়েন, যখন, she saw me, she saw me, অর্থাৎ যখন সে মেয়েটি আমাকে দেখলো, she smile, সে কি করলো, সে হাসলো।
She was pleased, pleased মানে খুশি হওয়া, সে প্রচন্ড খুশি হয়েছিল। কেন? That I remembered her, যে আই মানে আমি, রিমেম্বার্ড মনে রেখেছি, হার মানে তাকে, আমি যে তাকে মনে রেখেছি তার জন্য কি হলো, সে খুশি হলো। I was pleased, আমিও খুশি হলাম, দ্যাট যে, সি রিমেম্বার্ড মি, সেও আমাকে মনে রেখেছে, তাহলে আমি তাকে মনে রেখেছি সেই জন্য সে খুশি হলো, এবং সেও যে আমাকে মনে রেখেছে এটা ভেবে আমিও খুশি হলাম। We were both pleased, আমরা দুজনেই খুশি হয়েছিলাম। অ্যান্ড এবং, ইট ওয়াজ অলমোস্ট লাইক, এটা ঠিক সেই রকম, লাইক এ মিটিং, একটা সাক্ষাৎকারের মতন বা দেখা হওয়ার মতন, অফ ওল্ড ফ্রেন্ডস, পুরনো বন্ধু। অর্থাৎ পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হলে আমাদের যেমন মনে অনুভূতি হয়, সেই রকমই একটা অনুভূতি বা খুশি আমাদের দুজনের মধ্যেই কিন্তু হয়েছিল। তারপরে দেখো, She did not go down the length, she did not go down, সে কিন্তু এগিয়ে যায়নি, the length of the train, একটা ট্রেন যখন প্ল্যাটফর্মে থামে তখন তার যে লেন্থ থাকে সেই লেন্থ বরাবর, সেই ট্রেন বরাবর সেই মেয়েটি কিন্তু এগিয়ে যায়নি সেলিং বাস্কেট, ঝুড়ি বিক্রি করতে করতে। অর্থাৎ সেই দিন সেই মেয়েটি কিন্তু ঝুড়ি বিক্রি করার জন্য ওই ট্রেন বরাবর, ট্রেনের যে প্ল্যাটফর্ম সেই প্ল্যাটফর্ম বরাবর সে কিন্তু এগিয়ে যায়নি। তাহলে সে কি করেছিল? বাট কেম স্ট্রেট, সোজা চলে এসেছিল টু the tea stall, মানে চায়ের সেই দোকানে যেখানে আমি দাঁড়িয়েছিলাম, মানে আমাদের স্পিকার দাঁড়িয়েছিল। হার ডার্ক আইজ, তার কালো চোখ দুটি, ওয়্যার সাডেনলি, হঠাৎ করে, ফিল্ড, পরিপূর্ণ হয়েছিল, উইথ লাইট, উজ্জ্বলতায়। অর্থাৎ যখন যখন আমরা খুশি হই তখন আমাদের চোখের মধ্যে একটা আলো বিচলিত হয়। ওই আমরা কি বলি, চোখই হলো মনের ভাষা। তো চোখের যে উজ্জ্বলতা সেটা কিন্তু প্রকাশ পেয়েছিল মেয়েটির যে কালো চোখ, সেই কালো চোখের মধ্যে। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে মেয়েটিও কিন্তু আমাদের যে স্পিকার গল্পের, তাকে যথেষ্টই কিন্তু মানে তার পছন্দ হয়েছিল বা তাকে ভালো লেগেছিল। তারপরে দেখো, we said, আমরা বলেছিলাম, নাথিং মানে আমরা কিছুই বলিনি, ফর সাম টাইম, কিছুক্ষণের জন্য। অর্থাৎ যখন দুজনে এক জায়গায় আছি তখন আমরা কিন্তু একে অপরকে প্রথমে কোনো কথা বলিনি, বাট কিন্তু we could not have been more eloquent, আমরা অতটা কিন্তু খুব বেশি যে কথা বলেও ছিলাম তাও কিন্তু নয়, অর্থাৎ খুব বেশি কথা তার সঙ্গে আমাদের মানে আমাদের মধ্যে সেটা হয়নি। তারপরে দেখো, I felt, আমি অনুভব করলাম, the impulse, impulse মানে একটা তীব্র ইচ্ছা অনুভব করলাম, কিসের? টু পুট হার অন, তাকে নিয়ে যেতে, অন the train. অর্থাৎ আমার তীব্র ইচ্ছা হলো যে তাকে আমি ট্রেনের মধ্যে তুলে ফেলি, পুট অন মানে তুলে ফেলা, put her on the train, তাকে আমি ট্রেনের মধ্যে তুলে রাখি, দেয়ার সেখানে, অ্যান্ড then এবং তারপর, and take her away with, এবং তাকে নিয়ে পালিয়ে যাই, মি আমার সঙ্গে। অর্থাৎ এটা কিন্তু এই বয়সে, অর্থাৎ আমরা জানি যে আমাদের স্পিকারের বয়স তখন 18 বছর, তাই এই বয়সে তার কিন্তু এরকম মনে হবে, এটাই স্বাভাবিক। তখন তার মনে হয়েছিল যে তাকে সে টেনে তুলে নেবে এবং তার সঙ্গে তাকে নিয়ে পালিয়ে যাবে। তারপরে দেখো, I could not bear, bear মানে সহ্য করা, আর I could not bear মানে আমি সহ্য করতেই পারছিলাম না, পারতাম না। কোন ব্যাপারটা? The thought, সেই চিন্তার ব্যাপারটা। কোন চিন্তা? অফ হ্যাভিং টু ওয়াচ, তাকে দেখা, হ্যাভিং টু ওয়াচ হার, তাকে দেখা। সে কি করবে? রিসিড ইনটু the distance, সে দূরে চলে যাবে আস্তে আস্তে। রিসিড মানে আস্তে আস্তে দূরে চলে যাওয়া, তাহলে রিসিড ইনটু the distance, সে আস্তে আস্তে দূরে চলে যাবে of Deoli station, Deoli station থেকে। তাহলে আমি এই ব্যাপারটা কিছুতেই সহ্য করতে পারছিলাম না যে সে যে দেউলি স্টেশন থেকে দূরে চলে যাবে আমার কাছ থেকে, একটু পরে তো যাবেই, কারণ আমাদের স্পিকারকে ট্রেনে উঠতে হবে, ট্রেনটা ছেড়ে দেবে 10 মিনিট পর, তখন কিন্তু মেয়েটি আস্তে আস্তে চলে যাবে। তো এই ব্যাপারটা, এই চিন্তাটা কিন্তু তার, সে এই ব্যাপারটা, এই জিনিসটা, এই যে থট, এই চিন্তা, এই ব্যাপারটা সে ভয় পাচ্ছিল এবং এই ব্যাপারটাকে আমাদের স্পিকার কিছুতেই কিন্তু সহ্য করতে পারবে না বা পারতো না। তারপরে দেখো, I took the baskets, আমি সেই ঝুড়িগুলিকে নিলাম, ফ্রম হার হ্যান্ড, তার হাত থেকে। তাহলে তার হাত থেকে আমি যে ঝুড়িগুলি ছিল মেয়েটির, সেই ঝুড়িগুলিকে নিলাম। And put them down, put down মানে কি নিচে রাখা, সেগুলিকে রাখলাম নিচে, অন the ground, অর্থাৎ মাটির মধ্যে। অর্থাৎ মেয়েটির কাছ থেকে আমি ঝুড়িগুলিকে নিলাম এবং সেই ঝুড়িগুলিকে গ্রাউন্ড বা মাটির মধ্যে রাখলাম। তারপরে she put out her hand, সে তার হাতকে বাড়িয়ে দিল, ফর ওয়ান অফ দেম, অর্থাৎ এবার ওই মেয়েটি কি করলো, তখন তার হাতটিকে বাড়ালো যে ওই ঝুড়িগুলোর মধ্যে একটি ঝুড়ি তুলবে এবং সে তার সামনে দাঁড়িয়ে থাকা যে ব্যক্তি আমাদের স্পিকার তাকে দেবে, এরকম ভেবে সে কিন্তু একটা ঝুড়িকে তোলার চেষ্টা করলো বা সে তার হাতটিকে বাড়িয়ে দিল। এবার যখন সে তার হাতটি বাড়িয়ে দিল, বাট I caught, catch মানে ধরা, তাহলে আমি ধরলাম হার হ্যান্ড, তার হাতটিকে, অ্যান্ড হেল্ড ইট, এটাকে ধরেই রাখলাম, অর্থাৎ মেয়েটির হাতটিকে আমি শক্ত করে ধরলাম। I have to go to Delhi, কোনো কিছু করতে হবে তখন have to, had to বসে, তাহলে I have to go, আমাকে যেতে হবে কোথায়? To Delhi. I said, আমি বললাম যে আমাকে দিল্লি যেতে হবে। সি নোডেড, সে মাথা নাড়িয়ে বলল, I don't have to go, আমাকে যেতে হবে না, এনিহোয়ার, কোথাও, অর্থাৎ আমাকে কিন্তু কোথাও যাওয়ার প্রয়োজন নেই। The guard, সেই ট্রেনের যে গার্ড, ব্লিউ his whistle, সে তার বাঁশি বাজালো, ফর the train, ট্রেনের জন্য, টু লিভ, অর্থাৎ ট্রেনটি যে ছাড়বে তার জন্য সেই গার্ড, ট্রেনের যে গার্ড, সে বাঁশি বাজালো। অ্যান্ড how I hated, কতটাই না আমি ঘৃণা করেছিলাম, হাউ মানে হলো কতটাই, I hated আমি ঘৃণা করেছিলাম, the guard সেই গার্ডটিকে, ফর কিসের জন্য, ডুইং that এটা করার জন্য। অর্থাৎ ট্রেনটি ছেড়ে চলে যাবে, এবার গার্ডকে তো বাঁশি বাজাতেই হবে কারণ ট্রেনের টাইম হয়ে এসছে। তো এই ব্যাপারটা কিন্তু মোটেও ভালো লাগেনি আমাদের স্পিকারের। স্বাভাবিক, যখন কারোর সঙ্গে দেখা হয় তোমার পরিচিত এবং সে যদি তোমার মানে প্রিয়জন কেউ হয়, মানে অ্যাকচুয়ালি আমাদের যে স্পিকার সে কিন্তু মেয়েটিকে ভালোবেসে ফেলেছে, তার ভালো লেগেছে, এবার তারা কিছু কথা বলবে, আর এরকম মুহূর্তে যখন ট্রেন ছেড়ে দিচ্ছে এবং ট্রেনের মধ্য দিয়ে তাকে যেতে হবে, তাকে দিল্লি যেতে হবে, এরকম পরিস্থিতির মধ্য দিয়ে তার কি ভালো লাগবে যে ট্রেনটি ছেড়ে দেবে? সেই জন্য সে ওই ট্রেনের যে আমাদের যে গার্ড তার প্রতি একটা ঘৃণা এসেছিল। হ্যাঁ, এটা করার জন্য, কোনটা করার জন্য, যে ট্রেনের বাঁশি বাজানোর জন্য। এবার দেখো মেয়েটি বলছে I will come, sorry এটা আমাদের স্পিকারই বলছে, I will come again, আমি আবার আসবো। I said আমি বললাম, will you be here, তুমি কি এখানে থাকবে তখন? অর্থাৎ I will come again. এখন তো আমাদের স্পিকারকে চলে যেতে হবে দিল্লি, তাহলে সে বলছে যে I will come again, আমি আবার আসবো। I said আমি বললাম, will you be here, তুমি কি এখানে থাকবে? তারপরে দেখো she nodded again, সে আবার মাথা নাড়িয়ে সম্মতি জানালো, মানে সে কিন্তু সেখানে থাকবে। অ্যান্ড এবং অ্যাজ she nodded, যখন সে মাথা নাড়ালো, the bell ক্ল্যাঙ্কড, অর্থাৎ সেই বেল, সেই ট্রেনের বা স্টেশনের যে বেল সেটা ক্ল্যাঙ্ক করলো বা বাজলো। অ্যান্ড the train, তখন ট্রেনটি কি করলো, স্লিড ফরওয়ার্ড, আস্তে আস্তে সাপের মতন হয় না, স্লিড ফরওয়ার্ড, সামনের দিকে আস্তে আস্তে এগোতে শুরু করলো ট্রেনটি। I had to wrench my hand away, আমাকে কি করতে হয়েছিল বা কি করতে হতো, আমাকে রেঞ্জ অ্যাওয়ে, আমার হাতটিকে একেবারে জোরে সজোরে তার হাত থেকে ছাড়িয়ে নিতে হয়েছিল। রেঞ্জ দেখবে আস্তে আস্তে যায় এবং চেপে যায়, তো তার হাতটিকে আমাদের স্পিকার চেপে ধরেছিল, ফলে চেপেই ধরে সে তার হাতটিকে টেনেছিল এবং ছাড়িয়ে নিয়েছিল ফ্রম the girl, সেই মেয়েটির কাছ থেকে, অ্যান্ড রান, দৌড়ে গিয়েছিল ফর the moving train, সেই চলন্ত ট্রেনের দিকে। মানে ট্রেনটি যা ছাড়তে শুরু করেছে এমন সময়ে সেই স্পিকার আমাদের মেয়েটির কাছ থেকে হাতটিকে ছাড়িয়ে নিয়ে সে ট্রেনের দিকে রওনা দিল এবং মুভিং ট্রেন অর্থাৎ যে চলন্ত ট্রেন তার দিকে রওনা দিল। This time, এবারে এই সময়, I did not forget her, এই সময় আমি কিন্তু তাকে আর ভুলে যাইনি। She was with me, সে আমার সঙ্গে ছিল, for the remainder of the journey, ওই যে যাত্রা আমি করেছিলাম ট্রেনে, সেই ট্রেন যাত্রা সারা সময় ধরে সে আমার মনের মধ্যে ছিল। অ্যান্ড ফর লং আফটার, এবং তারপরেও অনেকটা সময় ধরে সে কিন্তু আমার মনের মধ্যে ছিল।
অল that ইয়ার, সেই সারা বছর, সেই বছরটা, she was a bright, সে ছিল একটা উজ্জ্বল, লিভিং থিং, জীবন্ত জিনিস। এখানে জীবন্ত বলতে কবির মনের মধ্যে সেই মেয়েটি একটা জীবন্ত জিনিস, একটা উজ্জ্বল জিনিস হয়েছিল। অ্যান্ড এবং, when the college term, যখন কলেজের যে টার্ম, টার্ম মানে কি বলবো, টার্ম এক্সামিনেশন হয় না, কলেজের টার্ম পরীক্ষা হয়, সেমিস্টার পরীক্ষা হয়, সেই পরীক্ষাগুলো ফিনিশড, শেষ হয়ে গেল। I packed, আমি প্যাক করে নিলাম বা আমি গুছিয়ে নিলাম, ইন হ্যাস্ট, তাড়াতাড়ি, অর্থাৎ তাড়াতাড়ি আমার জিনিসপত্র আমি মানে গুছিয়ে নিলাম। And left for, left for মানে কারোর জন্য যাত্রা করা, লেফট ফর দেরা, দেরাতে যাওয়ার জন্য যাত্রা শুরু করলাম। আর্লিয়ার, অনেক আগে, দ্যান ইউজুয়াল, সাধারণ যে ভাবে আমি যে মাসে যাই, মে মাসে বা যে সময় আমি যাই, তার চাইতে অনেক আগেই কিন্তু আমি দেরা যাওয়ার জন্য আমার জিনিসপত্র গুছিয়ে আমি রেডি হয়ে গেলাম। আমার grand mother would be pleased, আমার যে ঠাকুমা সে খুব খুশি হয়েছিল, অ্যাট my এগারনেস, এগারনেস মানে ব্যাকুলতা, তাহলে আমার ব্যাকুলতা দেখে খুব খুশি হয়েছিল, টু সি হার, যে তাকে আমি দেখতে যাচ্ছি, এই ব্যাপারটা দেখে আমার গ্র্যান্ড মাদার খুব খুশি হয়েছিল। তারপরে দেখো, I was nervous, আমি ছিলাম প্রচন্ড নার্ভাস। নার্ভাস মানে হচ্ছে একেবারে কি বলবো, মানে নরম, বা বলতে পারো যে কোনো কিছু করতে গিয়ে যখন কেউ নার্ভাস হয়ে পড়ে, মানে বলতে পারে না, কথা বলতে গিয়ে কথা বলতে পারে না, তখন তাকে আমরা কি বলি, সে নার্ভাস হয়ে গেছে, মানে বলতে পারি একটু দুর্বল হয়ে গেছে, বা বলতে পারি ভয় পেয়েছে। তাহলে I was nervous মানে আমি ভয় পেয়েছিলাম, অ্যান্ড অ্যাংসাস, উদ্বিগ্নও ছিলাম, as the train drew into Deoli, যখন ট্রেনটি দেউলির মধ্য দিয়ে যাচ্ছিল, মানে যখন ট্রেনটি দেউলির মধ্যে আসছিল তখন, মানে প্রবেশ করছিল, তখন আমি প্রচন্ড নার্ভাস ছিলাম এবং অ্যাংসাস ছিলাম, উদ্বিগ্ন ছিলাম, ভীতও ছিলাম। কেন? Because I was wondering, আমি সেটা ভাবছিলাম বা বিষয় প্রকাশ করছিলাম যে what I should say, should মানে উচিত, তাহলে আমার কি বলা উচিত, টু the girl, সেই মেয়েটিকে আমার কি বলা উচিত, অ্যান্ড এবং what I should do, আমার কি করা উচিত, হোয়াট মানে কি, I should do, should মানে উচিত, তাহলে আমার কি করা উচিত। অর্থাৎ আমি ওয়ান্ডার করছিলাম, একটু অবাক হচ্ছিলাম, আমি একটু হতভম্ব হচ্ছিলাম যে আমার মেয়েটিকে কি বলা উচিত এবং মেয়েটির সঙ্গে কি করা উচিত। তারপরে দেখো, I was determined, আমি কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ ছিলাম। ডিটারমাইন্ড মানে দৃঢ় প্রতিজ্ঞ থাকা। তাহলে I was determined, আমি দৃঢ় প্রতিজ্ঞ ছিলাম, দ্যাট যে I would not stand helplessly, আমি অসহায়ভাবে দাঁড়িয়ে থাকবো না, বিফোর হার, তার সামনে। মানে আগের বার মেয়েটিকে কথা বলতে সেভাবে পারেনি আমাদের স্পিকার, মানে কিছুটা নার্ভাস ছিল এবং অ্যাংসাস ছিল। তো এবার বলছে আমাদের স্পিকার সে মনে মনে ভাবছে যে আমি মনস্থির করে ফেলেছিলাম যে আমি কিন্তু হেল্পলেসলি, অসহায়ভাবে, বিফোর হার, ও তার সামনে আমি দাঁড়িয়ে থাকবো না। হার্ডলি, যেটা হয়েছিল, হার্ডলি এবল টু স্পিক, আমি যেটা কথাই বলতে পারবো না, অর do anything, কোনো কিছু করতেই পারবো না, অ্যাবাউট my feelings, আমার যে অনুভূতি, আমার মনের মধ্যে কি চলছে সেটা যেমন আমি বলতেও পারিনি এবং কোনো কিছু করতেও পারিনি তার সামনে লাস্ট বারের যখন দেখা করেছিলাম, অর্থাৎ হ্যাঁ, তো সেরকম ভাবে আমি কিন্তু আর হেল্পলেসলি বা অসহায়ভাবে দাঁড়িয়ে থাকবো না, আমি আমার মনের সমস্ত কথা তাকে বলবো, এইটা সে মনস্থির করে ফেলেছিল। তারপরে দেখো, The train came to Deoli, ট্রেনটা এবার সেই দেউলিতে এলো। অ্যান্ড, এবং, I looked up and down, আমি এদিক ওদিক তাকালাম, the platform মানে প্ল্যাটফর্মের চারিদিকে আমি তাকালাম, বাট কিন্তু, I could not see, আমি দেখতে পেলাম না, the girl, সেই মেয়েটিকে, এনিহোয়ার, কোথাও। অর্থাৎ এবার কিন্তু আমাদের স্পিকার যখন দেউলি স্টেশনের মধ্যে প্রবেশ করলো, তখন মেয়েটির দিকে তাকালেও মেয়েটিকে সে কিন্তু কোথাও দেখতে পেল না। I opened the door, আমি দরজাটি খুললাম, অ্যান্ড স্টেপড আপ মানে নামলাম, the foot board অর্থাৎ ট্রেনের যে সিঁড়ি সেখান থেকে পা দিয়ে আমি নামলাম। I was deeply disappointed, আমি গভীরভাবে মর্মাহত হয়ে পড়েছিলাম, আশাহত হয়ে পড়েছিলাম। অ্যান্ড এবং, overcome by a sense of foreboding, অর্থাৎ আমি একটা ফরবোডিং মানে হচ্ছে একটা কুসংকেত বা বলতে পারো অশুভ সংকেত, সেই অশুভ সংকেতের যে অনুভূতি সেটা পেরিয়ে গিয়েছিলাম। I felt, আমি অনুভব করলাম, I had to do something, আমাকে কিছু করতেই হবে। অ্যান্ড এবং, সো I ran up, আমি ছুটতে গেলাম, to the station master, station মাস্টারের কাছে, অ্যান্ড সেড, এবং বললাম, do you know, আপনি কি জানেন, the girl, সেই মেয়েটিকে, হু, যে, ইউজ টু সেল, সে বিক্রি করতো, বাস্কেট, ঝুড়ি, হেয়ার, এখানে। তাহলে আমি ছুটতে কোথায় গেলাম? সেই স্টেশন মাস্টারের কাছে এবং বললাম, do you know the girl, আপনি কি সেই মেয়েটিকে চেনেন, who used to sell baskets, যে এখানে হেয়ার অর্থাৎ যে এখানে বাস্কেট বা ঝুড়ি বিক্রি করতো? নো I don't, না না, আমি চিনি না, said the station master, station master বলল যে না না, আমি তাকে চিনি না। অ্যান্ড এবং, you would better get on the train, আপনার ট্রেনে বসা উচিত, ট্রেনে গিয়ে বসা উচিত, if you don't want, যদি আপনি না চান, টু বি লেফট বিহাইন্ড, মানে লেফট বিহাইন্ড মানে সেই ট্রেনটি ছেড়ে চলে যাবে আর আপনি পিছনে থেকে যাবেন, এটা যদি না চান আপনি, তাহলে আপনার ভালো হবে যে আপনি ট্রেনে গিয়ে বসুন।
তাহলে এই হয়ে গেল আমাদের second part, first prose, The Night Train at Deoli, written by Ruskin Bond. এরপরে আমি থার্ড বা লাস্ট পার্টটি নিয়ে আসব এবং তারপরে এখান থেকে এমসিকিউ কোশ্চেন সিরিজ এবং গ্রামার, আনসিন প্যাসেজ এবং যে আমাদের নাটকটি রয়েছে সেগুলো সবগুলো নিয়ে একের পর এক আমার চ্যানেলে এই ভিডিওগুলি আপলোড হবে। তোমরা অবশ্যই এই চ্যানেলটির সঙ্গে থাকো, আশা করি তোমরা এই চ্যানেল থেকে উপকার পাবে।